শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অধ্যায় ছয়, পৃষ্ঠা তেতাল্লিশ। এক, দুই পূর্ণ তিন ভাগের এক যোগ এক পূর্ণ ছয় ভাগের এক, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এটাও হচ্ছে মিশ্র ভগ্নাংশ। প্রথমে এগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে আমরা প্রকাশ করব। এজন্য আমরা প্রথমে এই যে পূর্ণ দুই আছে এই দুই দেব, তারপর গুণ, তারপর হর তিন, তারপর যোগ লব হচ্ছে এক, তারপর হর জায়গা মতো বসবে, যোগ চিহ্ন, পূর্ণ হচ্ছে এক গুণ হর হচ্ছে ছয় যোগ লব হচ্ছে এক, হর হচ্ছে ছয়, তারপর সমান চিহ্ন, এবার তিন জায়গা মতো বসলো, তারপর তিন দুগুণে ছয় আর এই এক যোগ করলে সাত, তারপর যোগ চিহ্ন ছয়, ছয় একে ছয় আর এই এক যোগ করলে হবে সাত। এবার আমরা সমহর করব, এই যে তিন আর ছয় আছে এই তিন আর ছয়ের লসাগু করব। তিন দিয়ে তিন একে তিন, তিন দুগুণে ছয়, অর্থাৎ তিন একে তিন, তিন দুগুণে ছয়, লসাগু হচ্ছে ছয়। এবার আমরা এখানেও ছয় লিখব, এখানেও ছয় লিখব। এবার এই তিন দিয়ে ছয়কে ভাগ করব, তিন একে তিন, তিন দুগুণে ছয়, উত্তর হচ্ছে দুই। এই দুই দিয়ে উপরে যে সাত আছে এই সাতকে গুণ করব, সাত দুগুণে চোদ্দ। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে তিন আছে এই তিন দিয়ে এই যে ছয়, এই ছয়কে ভাগ করব, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তারপর গুণ করব এই যে উপরে যা আছে সাত, এই সাত দুগুণে চোদ্দ। একইভাবে এই ছয় দিয়ে এই ছয়কে ভাগ করব, ছয় একে ছয়, এবার গুণ করব এই যে উপরে সাত আছে এই সাত দিয়ে, সাত একে সাত, সমহরে প্রকাশ হয়ে গেল। এবার আমরা ছয় আর ছয় যে আছে দুটি একই আছে, একই থাকলে লসাগু, লসাগু আমরা তো আগে করেছি যে ছয় হচ্ছে লসাগু, ছয় ছয় সমান আছে, আমরা ছয় একবার লিখব। এবার আমরা উপরে সমান সমান যদি নিচে যদি সমান সমান থাকে তাহলে সহজ, উপরে যা থাকবে তা বসবে, চোদ্দ যোগ সাত, চোদ্দ আর সাত যোগ করলে হবে একুশ, নিচে আছে ছয়।
এবার আমরা কাটাকাটি করব। সহজে কাটাকাটি করতে হলে লব আর হরের গোসাগু নিতে হবে সহজে কাটাকাটি করার জন্য। তাহলে একুশ আর ছয়ের গোসাগু দুই দিয়ে যাবে না, দুই দিয়ে একটি গেলে একটি যাবে না, তিন দিয়ে দুটি যাবে, তিন সাতে একুশ, তিন দুগুণে ছয়, অর্থাৎ আমরা একুশ কেটে লিখব এই সাত আর ছয় কেটে লিখব এই দুই। তাহলে কি হলো? দুই ভাগের সাত। আমরা চাইলেই দুই ভাগের সাত উত্তর দিয়ে দিতে পারি, অথবা আমরা এটাকে মিশ্র ভগ্নাংশ করতে পারি। যেহেতু উপরে বড় আছে, উপরে বড় থাকলে ভাগ করতে হয়। দুই সাতের মধ্যে যাবে তিনবার, তিন দুগুণে ছয়, বিয়োগ করলে সাত থেকে ছয় বিয়োগ করলে এক। এবার উত্তর কিভাবে হবে? এবার, এবার এভাবে দিয়ে আমরা যেটা দিয়ে ভাগ করেছি অর্থাৎ দুই, দুই বসবে নিচে আর ভাগ শেষ বসবে উপরে। তাহলে উত্তর হলো তিন পূর্ণ দুই ভাগের এক। দুই, তিন পূর্ণ তিন ভাগের দুই বিয়োগ এক পূর্ণ বারো ভাগের পাঁচ। এবার বিয়োগ করব। এর আগে আমরা মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। প্রথমে পূর্ণ হচ্ছে তিন গুণ হর হচ্ছে তিন যোগ লব হচ্ছে দুই, হর জায়গা মতো বসালাম, বিয়োগ চিহ্ন, পূর্ণ হচ্ছে এক গুণ হর হচ্ছে বারো যোগ লব হচ্ছে পাঁচ, হর জায়গা মতো বসালাম। এবার তিন তিনে নয়, নয় আর দুই যোগ করলে এগারো, তিন জায়গা মতো বসালাম, বিয়োগ চিহ্ন, বারো একে বারো, বারো আর পাঁচ যোগ করলে সতেরো, বারো জায়গা মতো বসালাম। এবার দেখা যাচ্ছে তিন আর বারো দুটি দুরকম, একই নয়, তাই লসাগু নিতে হবে। তিন আর বারো এর লসাগু প্রথমে তিন দিয়ে তিন একে তিন, তিন চারে বারো, অর্থাৎ তিন একে তিন, তিন চারে বারো, লসাগু হচ্ছে বারো। এবার আমরা এখানেও লিখব বারো, এখানেও লিখব বারো। এবার এই যে তিন, তিন, তিন দিয়ে বারোকে ভাগ করব, তিন চারে বারো, গুণ চিহ্ন দিয়ে উপরে কি আছে এগারো, এই এগারো লিখব, চার এগারো চুয়াল্লিশ। তারপর এই যে বারো, এই বারো দিয়ে বারোকে ভাগ করব, বারো একে বারো। এবার কোন চিহ্ন? উপরে আছে সতেরো, দিলাম সতেরো, সতেরো একে সতেরো, এখানে লিখব সতেরো। এবার সমান চিহ্ন, বারো আর বারো একই, তাই একবার লিখব। এবার একই থাকলে সহজ, উপরের গুলো লিখলেই হয়ে যাবে। চুয়াল্লিশ বিয়োগ সতেরো। এবার বিয়োগ করব, চার থেকে সাত যায় না, এখান থেকে এক নিলাম হলো চোদ্দ, চোদ্দ থেকে সাত বিয়োগ করলে সাত, এখানে থাকলো তিন, তিন থেকে এক বিয়োগ করলে দুই, নিচে বারো, অর্থাৎ বারো ভাগের সাতাশ। এবার আমরা কাটাকাটি করার জন্য গসাগু করব, সাতাশ আর বারো এর গসাগু। গসাগু করতে হলে দুটি যেতে হবে, অর্থাৎ তিন দিয়ে দুটি যাবে, তিন নয় সাতাশ, তিন চারে বারো। তাহলে কাটাকাটি করলে সাতাশ কেটে লিখব নয়, বারো কেটে লিখব চার, তাহলে চার ভাগের নয়। আমরা চাইলে এখানে উত্তর রাখতে পারি তো, অথবা মিশ্র ভগ্নাংশ করতে পারি। উপরে উপরে বড় থাকলে ভাগ করতে হয়। চার নয়ের মধ্যে যাবে দুইবার, চার দুগুণে আট, নয় থেকে আট বিয়োগ করলে এক। এবার এই চার বসবে নিচে আর এই এক বসবে উপরে, তাহলে উত্তর হবে দুই সমস্ত বা দুই পূর্ণ চার ভাগের এক। এবার এক পূর্ণ তিন ভাগের দুই যোগ আট ভাগের পাঁচ বিয়োগ এক পূর্ণ ছয় ভাগের এক। প্রথমে আমরা লিখব এক, অর্থাৎ পূর্ণ এক গুণ হর হচ্ছে তিন যোগ লব হচ্ছে দুই, হর জায়গা মতো বসবে, যোগ চিহ্ন। আট ভাগের পাঁচ জায়গা মতো বসবে, বিয়োগ চিহ্ন। পূর্ণ এক গুণ হর হচ্ছে ছয় যোগ লব হচ্ছে এক, হর জায়গা মতো বসবে। এবার তিন একে তিন আর দুই যোগ করলে পাঁচ, তিন জায়গা মতো বসবে, যোগ আট ভাগের পাঁচ জায়গা মতো বসবে, বিয়োগ ছয় একে ছয় আর এক যোগ করলে সাত, ছয় জায়গা মতো বসবে। এবার তিন আট আর ছয়ের লসাগু নিতে হবে, তিন আট ছয়। প্রথমে দুই দিয়ে দুইটি যাবে, তিন জায়গা মতো বসবে, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়। এবার তিন দিয়ে যাবে, তিন একে তিন, চার জায়গা মতো বসবে, তিন একে তিন। তাহলে লসাগু হচ্ছে এগুলোর গুণফল, তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, তাহলে লসাগু হচ্ছে চব্বিশ। এবার এখানেও লিখব চব্বিশ, যোগ চিহ্ন দিয়ে এখানেও লিখব চব্বিশ, আর এই বিয়োগ চিহ্ন দিয়ে এখানেও লিখব চব্বিশ। এবার তিন দিয়ে চব্বিশকে ভাগ করব। তিন দিয়ে যদি চব্বিশকে ভাগ করি তাহলে হবে তিন আটে চব্বিশ, তারপর গুণ চিহ্ন দিয়ে উপরে আছে পাঁচ, দিলাম পাঁচ, পাঁচ আটে চল্লিশ, উপরে লিখব চল্লিশ। তারপর এই আট দিয়ে চব্বিশকে ভাগ করতে হবে। আট চব্বিশের মধ্যে তিনবার, তিন আটে চব্বিশ, গুণ চিহ্ন দিয়ে উপরে আছে পাঁচ, তিন পাঁচে পনেরো। এবার ছয় দিয়ে এই চব্বিশকে ভাগ করতে হবে, চার ছয় চব্বিশ। এবার গুণ চিহ্ন দিয়ে উপরে আছে সাত, এই সাত দিলাম, চার সাতে আটাশ। এবার সহজ হয়ে গেল, চব্বিশ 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 বসবে একবার, উপরে আছে চল্লিশ, যোগ চিহ্ন পনেরো, বিয়োগ চিহ্ন আটাশ, নিচে আছে চব্বিশ। এবার আমরা এগুলো রাফে যদি করি তাহলে প্রথমে চল্লিশ, তারপর যোগ পনেরো, পাঁচের পাঁচ, চার আর একে পাঁচ, তারপর বিয়োগ আটাশ, এক যদি আমি এক নেই তাহলে পনেরো, পনেরো থেকে আট গেলে সাত, এখানে চার, চার থেকে দুই গেলে দুই, সাতাশ। এবার কাটাকাটি করার জন্য সাতাশ আর চব্বিশের গোসাগু নেব, তিন দিয়ে যায়, তিন নয় সাতাশ, তিন আটে চব্বিশ, অর্থাৎ সাতাশ কেটে লিখব নয় আর চব্বিশ কেটে লিখব আট।
আট ভাগের নয়, উপরে বড় তাই ভাগ করব। আট একে আট বিয়োগ করলে নয় থেকে আট বিয়োগ করলে এক। এবার এই আট বসবে নিচে আর এক বসবে উপরে। উত্তর এক পূর্ণ আট ভাগের এক। প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত। তেতাল্লিশ পৃষ্ঠার বাকি আরও তিনটি সমস্যার সমাধান আমরা আগামী ক্লাসে করব ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।